হ্যালো বন্ধুরা, স্বাগতম Virtual World three sixty degree চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উইন্ডোজ পেইড সফটওয়্যার সম্পর্কে আমাদের দেশের অধিকাংশ মানুষের অজ্ঞতা, কেন অধিকাংশ মানুষ উইন্ডোজ ফ্রিতে বা ক্র্যাকড ভার্সন ব্যবহার করে, মাইক্রোসফট কেন সাধারণ ব্যবহারকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয় না, আইনি ব্যবস্থা নিলে কি প্রভাব পড়তে পারে, আমাদের কেন টাকা দিয়ে উইন্ডোজ কিনে ব্যবহার করা উচিত এবং বিকল্প কি কি আছে। প্রথম প্রশ্ন, উইন্ডোজ কি আসলে পেইড সফটওয়্যার? উইন্ডোজ হল মাইক্রোসফটের তৈরি একটি পেইড অপারেটিং সিস্টেম। এটি ব্যবহারের জন্য টাকা দিয়ে লাইসেন্স কিনতে হয়। তাই উইন্ডোজের সম্পূর্ণ বৈশিষ্ট্য ও নিরাপত্তা পেতে অফিসিয়াল লাইসেন্স থাকা জরুরি। দ্বিতীয় প্রশ্ন, আমাদের দেশে অধিকাংশ মানুষ জানে না যে উইন্ডোজ পেইড সফটওয়্যার কেন? এর কারণ অনেক। প্রথমত, প্রযুক্তি শিক্ষার অভাব। অনেকেই জানেন না সফটওয়্যার কেনা মানেই অফিসিয়াল লাইসেন্স ও সুরক্ষা। দ্বিতীয়ত, ক্র্যাকড ভার্জন সহজলভ্য ও বিনামূল্যে পাওয়া যায়। তৃতীয়ত, কম্পিউটার ট্রেনিং সেন্টারগুলো প্রায়ই ক্র্যাকড সফটওয়্যার দিয়ে কম্পিউটার সরবরাহ করে, যা ব্যবহারকারীদের বিভ্রান্ত করে। তৃতীয় প্রশ্ন, কেন অধিকাংশ মানুষ উইন্ডোজ ফ্রিতে বা ক্র্যাকড ভার্জন ব্যবহার করে? সবচেয়ে বড় কারণ মূল্য। অনেকের পক্ষে অফিসিয়াল উইন্ডোজ কেনা কঠিন। সহজলভ্যতার কারণে অনলাইনে ও বাজারে অনেক ক্র্যাকড ভার্জন পাওয়া যায়। সচেতনতার অভাব। অনেকেই লাইসেন্সের গুরুত্ব বুঝতে পারেন না। আবার অনেকেই মনে করে, ফ্রি হলে কেন টাকা দেব? চতুর্থ প্রশ্ন, ক্র্যাকড উইন্ডোজ ব্যবহার করার কী কী ঝুঁকি আছে? ভাইরাস ও ম্যালওয়্যার সংক্রমণের সম্ভাবনা বেশি। নিরাপত্তা ব্যবস্থা নেই, ফলে ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। উইন্ডোজ আপডেট ও সাপোর্ট পাওয়া যায় না বা সীমিত। সফটওয়্যার ক্র্যাশ হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। আইনি ঝুঁকি ও দণ্ডনীয়তাও হতে পারে। পঞ্চম প্রশ্ন, মাইক্রোসফট কেন সাধারণ ব্যবহারকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে না? মাইক্রোসফট সাধারণত ব্যক্তিগত ব্যবহারকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেন না, কারণ এতে প্রচুর খরচ এবং খারাপ ইমেজ তৈরি হতে পারে। তারা বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, সরকারি সংস্থা, কর্পোরেট ক্লায়েন্টদের উপর বেশি ফোকাস করে, যারা লাইসেন্স কেনার বাধ্যবাধকতা রাখে। এছাড়া অনেক দেশে সফটওয়্যার পাইরেসির বিরুদ্ধে আইন কার্যকর না হওয়ায় শাস্তির ভয় কম। ষষ্ঠ প্রশ্ন, আইনি পদক্ষেপ নিলে উইন্ডোজের জনপ্রিয়তা কমে যাবে কি? হ্যাঁ, এমন সম্ভাবনা রয়েছে। যদি কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হয়, তাহলে অনেক ব্যবহারকারী অন্য বিনামূল্যের বা ওপেন সোর্স অপারেটিং সিস্টেম, যেমন লিনাক্সের দিকে ঝুঁকতে পারে। তবে এটা কোম্পানির ব্যবসায়িক কৌশল ও বাজার পরিস্থিতির ওপর নির্ভর করে।
সপ্তম প্রশ্ন, আমাদের কেন টাকা দিয়ে উইন্ডোজ কিনে ব্যবহার করা উচিত? কারণ অফিসিয়াল সাপোর্ট ও নিরাপত্তা নিশ্চিত হয়, নিয়মিত আপডেট ও বাগ ফিক্স পাওয়া যায়, সিস্টেম স্থিতিশীল ও নিরাপদ থাকে, আইনি ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়, সফটওয়্যার নির্মাতাদের উন্নত প্রযুক্তি তৈরি করতে উৎসাহ দেয়। অষ্টম প্রশ্ন, যদি দরিদ্র বা শিক্ষার্থীর পক্ষে কেনা কঠিন হয়, তাহলে কি করা উচিত? ওপেন সোর্স অপারেটিং সিস্টেম ব্যবহার করতে পারেন, যেমন উবন্টু লিনাক্স। অনেক সফটওয়্যারের ফ্রি বা ট্রায়াল সংস্করণ ব্যবহার করুন। স্টুডেন্ট বা শিক্ষার্থীর জন্য বিশেষ ছাড় বা লাইসেন্স আছে, সেগুলো নিতে পারেন। নবম প্রশ্ন, ক্র্যাকড সফটওয়্যার ব্যবহারের সামাজিক ও আইনি প্রভাব কি? এটি অপরাধ, যার ফলে আইনিগত সমস্যা হতে পারে। দেশের সফটওয়্যার শিল্প ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। প্রযুক্তি খাতে উন্নয়ন বাধাগ্রস্ত হয়। নিরাপত্তাহীনতার কারণে ব্যক্তিগত তথ্য হ্যাকিংয়ের শিকার হতে পারে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে উইন্ডোজ পেইড সফটওয়্যার ও ক্র্যাকড সংস্করণ সম্পর্কে তোমাদের ভালো ধারণা হয়েছে, সাথে দেশের বাস্তবতা ও আমাদের করণীয় স্পষ্ট হয়েছে। এ ধরনের আরও প্রযুক্তি সম্পর্কিত ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Virtual World three sixty degree channel.